হ্যালো গাইস, আজকে আমরা এসেছি সালারের বুড়ো সাহেব বাবার মাজার শরীফে। এটি হচ্ছে সালারের হাতিশালের কাছে এই মাজার বুড়ো সাহেব বাবার দরবার শরীফ। এটি এখানে যেতে গেলে হাঁড়িপাড়া মোড়ে থেকে নেমে খানিকটা হেঁটে গিয়েই সামনে একটা স্কুল, স্কুল পার হয়ে একটা মাদ্রাসা, মাদ্রাসার পরেই এই বুড়ো সাহেব বাবার এই রওজা শরীফ। এই দেখেন যে দেখছেন, এইটা হচ্ছে বুড়ো সাহেব বাবার দরবার শরীফ। এগুলা হচ্ছে সব জায়গা জায়গা বারান্দা। এই যে মাজারে লাল চাদর দিয়ে দেখা যাচ্ছে, লাল চাদর দিয়ে ঢাকা, এটা হচ্ছে বুড়ো সাহেব বাবার রওজা শরীফ। রওজা শরীফ অনেকদিন থেকে আসবো আসবো করে এখানে হয়তো আসা হয় না, আজকে টাইম পেলাম তাই এখানে এলাম। খুব ভালো একটা জায়গা, খুব ভালো একটা জায়গা বুড়ো পীর সাহেবের। এখানে অনেক দিন থেকে দূর থেকে লোক আসে, ওখানে অনেকজন থাকেও, তাই আমি আজকে সময় পেলাম, এখানে গিয়ে হাজির হলাম। হয়তো আজকে এসেছি, আবার কবে আসা হবে তাই জানি না। সালার আসি কিন্তু এই রওজাতে আসতে পারি না। এই দেখো, এগুলা হচ্ছে একটা গাছ, গাছ এই ধারে সব গাছে চাদর বানা আছে, চাদর বানানো আছে। ওই তো হয়েছে বুড়ো হিসাবে রওজা, আগেকার মডেলের মাজার শরীফ, এটা আগেকার মডেলের মাজার শরীফ। এই যে গাছ, ওই যে ছোট করে একটা রওজা ঘেরা আছে, ওইখানে ইমাম তোলা তাজিয়া মানে মরমে তাজিয়া করে, সে তাজিয়ার এটা ওইখানে রাখা আছে। এটা ঢালাই, এটা ঢালাই, ঢালাই পাশে ছোট করে একটা কবর ঘেরা আছে। এইখানে ওই ধার দিয়ে গিয়ে আবার পুকুরে একটা ঘাট আছে, এটা পীর পুকুর। এখানে অনেকজনা যে অজু করে আসে। এটা হচ্ছে তাজিয়া, মরমের তাজিয়া বানানোর জন্য এটাকে তাজা এখানে রাখে। এই যে সোজা চলে যায়, এই যে সামনে ঘাট, বহুত দিন থেকেই, বহুত দিনকার মাজার এটা। আমরা প্রায় এখানে সময় পেলে আসি। এগুলো সব ঢালাই দিয়ে ঘেরা, অনেকটা জায়গা ঘেরা, খুব ভালো একটা জায়গা। এখানে যদি যাওয়া হয় খুব ভালো লাগে, খুব ভালো একটা জায়গা। এই যে সামনে এই যে একটা আবার রওজা শরীফ, এটা হচ্ছে আমাদের পীর মায়ের রওজা শরীফ, পীর মায়ের মাজার এটা, পীর মায়ের মাজার, এটাও ঘেরা আছে। এই ঘেরা আছে, এই সামনে গ্রিল দিয়ে আটকানো আছে। কেউ যদি যায় তাহলে গ্রিল খুলে ভিতরে ঢুকতে হয়। এই লাল চাদর দিয়া, লাল চাদর দিয়ে ঘেরা।
অনেক বহুত পুরাতন মাজার বুড়ো পীর সাহেবের। এই যে সামনে আবার এই পাশে সব থেকে দেখা যাচ্ছে। এগুলো সব ঢালাই রাস্তা, ওই ধারে সব গাছপালা গাছপালা সব কিছু আছে। এই ধারে সব ঘেরা আছে, ঢালাই রাস্তা করা আছে। খুব ভালো লাগে এখানে আসতে। অনেকদিন থেকে আসবো আসবো করে আসা হয় না। ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে সালারের মাদ্রাসা, এটা হচ্ছে মাদ্রাসা। এখানে ছেলেদেরকে পড়ানো হয়। আর এই যে বুড়ো পীর সাহেব বাবার এগুলো খুব ভালো একটা জায়গা। আপনারা যদি কেউ আসেন তাহলে সালারে হাঁড়িপাড়ার মোড়ের সামনে নামবেন। ওইখানে হাঁড়িপাড়া মোড়ে নেমে যদি টোটোতে করে আসেন তাহলে খানিকটা, টোটো যদি না ধরেন তা হেঁটে খানিকটা চলে আসবেন। আস্তে আস্তে দেখবেন একটা কবরস্থান পড়ছে, কবরস্থানের পরে সালার স্কুল, দুই সাইডে দুটো স্কুল, একটা গার্লস স্কুল আর একটা এই সামনে চলে আসবেন। গার্লস স্কুল থেকে সামনে ছেড়ে চলে আসে মাদ্রাসা, মাদ্রাসা থেকে একটু আসেই এইখানে এই দরবার শরীফ। এখানে আসবেন, খুব একটা ভালো জায়গা। এখানে এলে মন প্রাণ সবই ভালো থাকে, সকলে একটু আসবেন।